বন্ধুরা, প্রায় এক সপ্তাহ পর ভিডিও করতে বসলাম তোমাদের সামনে। এই এক সপ্তাহ ধরে প্রচণ্ড জ্বর, কীরকম যেন জ্বর। এখন অনেকেরই এই জ্বর হচ্ছে, এর সাথে এত বেশি গায়ে ব্যথা হয়। যাই হোক, ডেঙ্গুটা টেস্ট করে নেগেটিভ আসলো। শরীর এখনও প্রচণ্ড দুর্বল, কিন্তু মজার মজার গল্প মনে পড়ছে। গলা আরও ভাঙা ছিল, এখন একটু ইমপ্রুভড, তাই ভাবলাম গল্পটা তোমাদের বলেই ফেলি। এই ধরনের বেশ কয়েকটা গল্পই আছে, একটা এখন শেয়ার করছি। সেটা হচ্ছে একটা নতুন বউ শ্বশুরবাড়িতে গিয়ে বিশেষ করে শাশুড়িকে তার সহ্য হচ্ছে না, ভালো লাগছে না। শাশুড়ির সাথে শুধু শুধুই সে আগে থেকেই একটা প্রতিরোধমূলক আচরণ শুরু করেছে, যাতে তিনি তাকে কখনো কোনো খোঁচা মেরে কথা বলতে না পারেন, তার সাথে মিসবিহেভ না করেন। এজন্য আগে থেকেই সে ওই যে বললাম প্রতিরোধমূলক ব্যবহার শুরু করেছে। শাশুড়ি বেচারি বুঝতেই পারছে না ঘটনাটা কি, আমি তো কিছু করিনি, আমার সাথে বৌমা এমন করে কেন। তারপরে হলো কি, এরপরও তার ভালো লাগে না, সে গেছে বাবার বাড়িতে বেড়াতে। গিয়ে তার বাবাকে বলছে, বাবা আমার শাশুড়ি মানুষটা বেশি ভালো না, দেখায় যে খুব ভালো মানুষ, কিন্তু ভিতরে ভিতরে আমার সাথে অনেক খারাপ বিহেভ করে, তার মনের মধ্যে আমার প্রতি অনেক খারাপ চিন্তা আসে। তো বাবা বললেন, তুই কেমনে বুঝলি? বলে, এটা বোঝা যায়, আমি কি ছোট আছি নাকি? বাইরে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, মা মা বলে ডাকে, কিন্তু ভিতরে তার মানসিকতাটা তো ভালো না। বাবা চিন্তা করছেন, আমি এত খোঁজ নিয়ে এই পরিবারে মেয়েটাকে দিলাম, জামাইটাও ভালো, একটা মাই আছে সংসারে, মা অনেক ভালো মানুষ, পাড়া প্রতিবেশীদের কাছেও খবর নিয়েছে। এখন মেয়ে এরকম বলছে, মেয়েকেও ঠিক অবিশ্বাস করা যাচ্ছে না, তার কথাকে পাত্তা না দিলেও তো সমস্যা। তা বললেন, তো তুই কি করতে চাস? তো বলছে, বাবা এমন কোনো একটা ওষুধ পাওয়া যায় না যে ধীরে ধীরে উনি মারা যাবেন, তাইলে তো আমার সংসারটা ঝামেলা মুক্ত হয়ে যায়। বাবা বললেন, এটা কি ঠিক হবে দেখ। বলে, না, একটা কিছু তো আমার করতে হবে, এরকম টেনশনে আমি কেমন করে সংসার করব। তো বাবা বললেন, ঠিক আছে, আসছিস, দুই একদিন তো থাকবি, আমি দেখি কি করা যায়।
একদিন পরে তার বাবা কি করলেন, তাকে একটা ছোট্ট হোমিওপ্যাথি ওষুধ আছে না, ওরকম ছোট ছোট দানাওয়ালা এক শিশি, শিশিটা আবার ভিটামিনের মতন একটু বড়ই আছে, অনেকগুলো দানা আছে ওর মধ্যে, এটা দিয়েছে। বলছে দেখ তুই এটা নিয়ে যা, প্রত্যেক দিন তোর শাশুড়ির চায়ের সাথে দুটো করে দানা মিশিয়ে দিবি, প্রত্যেক দিন দিবি কিন্তু। তো বলছে এটা খেলে কি হবে? বলে আস্তে আস্তে মারা যাবে, হঠাৎ করে মারা গেলে তো তোকে লোকজন ধরে ফেলবে এরকম। তো বলছে thank you বাবা, ঠিক আছে। বলছে কিন্তু শর্ত আছে, শর্ত হচ্ছে এই কয়দিন আজকে থেকেই ফিরে গিয়েই তুই অনেক ভালো ব্যবহার করবি ওনার সাথে, ওনার সাথে কোনো তর্ক করবি না, ভালো ব্যবহার করবি, ওনার পছন্দের জিনিস বানিয়ে টানিয়ে খাওয়াবি, বুঝছিস না আর কয়দিন পর তো থাকবে না। আর প্রত্যেক দিন বিকালে চায়ের সাথে দুইটা ওই ট্যাবলেট গোলায় দিবি। সে ঠিক আছে বাবা, চিন্তা করো না। সে তো গেল ফিরে নিজের সংসারে। শাশুড়ি দেখছেন, উমা এটা কোন বৌমা, বৌমা দেখি একেবারে পাল্টে গেছে, বাপের বাড়ি থেকে এসে খুব ভালো ব্যবহার করছে তার সাথে, তার কোনো কথায় প্রতিবাদ করছে না, এবং তাকে রান্নাঘরেও যেতে দিচ্ছে না। বলছে না না আপনার বয়স হয়েছে মা, আপনি বসেন আমি সব করছি। সেই রান্না করে আর কি যত্ন করে প্রত্যেকদিন চা খাওয়ায়। শাশুড়ি আরও আশীর্বাদ করছে, দোয়া করছে, খুব খুশি। শাশুড়ি বলছে না বৌমা তোমার ব্যবহারে আমার মনটা একদম জুড়িয়ে গেল, এই তো আমার মা, আমি তো শুরুতেই বলেছি এটা আমার একটা মা, আমার তো মেয়ে নাই। আচ্ছা, এখন এক সপ্তাহ চলে গেল, মেয়েটা দেখছে তার শাশুড়ি তাকে কত স্নেহ করে, তার মাথায় তেল দিয়ে চুল বেঁধে দেয়, আবার তার পছন্দ মতন পোশাক আশাক গিফট করে। সে চিন্তা করছে মনে মনে, ওনার সাথে আমি এরকম একটা আচরণ করছি। আচ্ছা যাক, দুই সপ্তাহ চলে গেল। দুই সপ্তাহ চলে যাওয়ার পরে বউটার মনে অনেক পরিবর্তন আসছে। বলছে না না, এত ভালো একটা মা, আর আমার স্বামী তার মাকে কত ভালোবাসে, আমি তার এত বড় একটা ক্ষতি করতে যাচ্ছি, আমাকে তো উপর আল্লাহ মাফ করবে না, কি করা যায়। এই চিন্তা করতে করতে তিন সপ্তাহ পার হয়ে যেতেই সে দৌড়ে গেছে তার বাবার বাড়ি। এ বলছে বাবা বাবা এই শোনো, সে ডাক্তার কোথায় থাকে, আমি দেখা করতে যাব। বলছে কেন, আমাকে বল। বললে না, আমার শাশুড়ির মতন ভালো মানুষ আর হয় না, আমার নিজের মা নাই, আমি শুরুতে কেমন করেছি ওনার সাথে, এখন দেখি উনি নিজের মায়ের মতোই আদর যত্ন করে। এই শাশুড়িকে আমি মেরে ফেলছি বাবা, আমার তো মরলেও মানে কোনো ভালো কাজের জন্যই আমার স্বর্গে ঠাঁই হবে না, আমি তো নরকে যাব, দোজখবাসী হব, আমার কি হবে, কোনো ওষুধ আছে কি না এটার অ্যাকশন কাটাই দেওয়ার জন্য? আমি চাই না উনি এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাক, আমরা তিনজন কত সুন্দরভাবে আছি। তার এই মানে কান্না মিশ্রিত কথা, অনুতাপ দেখে বাবা শেষে তাকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে বলছে, তোর শাশুড়ির কিছু হবে না, যেমন চলছে অমনি চলুক। যে কি বলছো, তিন সপ্তাহ ধরে ওষুধ খাওয়াইছি। তখন বাবা বললেন, ওটা আসলে একটা ভিটামিন, ভিটামিন দিয়েছি তোকে, তোর শাশুড়ির শরীরটারও ভালো হবে। আমি জানতাম তুই তো একটু মুখরা টাইপের, তুই বোধহয় ওনার সাথে মুখে মুখে কথা বলিস, এর জন্যে এই অশান্তিগুলো হচ্ছিল। তুই এই তিন সপ্তাহ ভালো ব্যবহার করেছিস বলে ওনার ভালো ব্যবহারটা তুই ধরতে পারছিস, বুঝলি মা? বাবাকে তখনও জড়ায় ধরলো, বাবা তুমি কি সুইট, কি লক্ষ্মী বাবা আমার। তারপরে নিজেদের ঘরে গিয়ে শাশুড়িকেও জড়িয়ে ধরেছে, কিন্তু বলা তো যায় না শাশুড়িকে যে তোমাকে মারার জন্য আমি এরকম ওষুধ দিয়েছি। আর এই কয়দিনে তার অভ্যাস হয়ে গেছে যত্ন আত্তি করার, সেই থেকে তারা বেশ সুখে শান্তিতে থাকতে লাগলো। গল্পটা কেমন লাগলো বন্ধুরা বলো দেখি, ভালো লাগলে শেয়ার করো। অনেক ভালো লাগলো, থাকবো তোমরা সবাই।